হ্যালো গাইস, সকলকে নমস্কার। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি আদিবাসী পাড়ায় যাচ্ছি, তাদের বিশেষ এক নিমন্ত্রণে। তাছাড়া সেখানে জিপিএস পাইপ লাইনের মাধ্যমে একদম পাহাড়ের থেকে পাড়ায় পানি আনা হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই পাহাড়ে এদিকেও লোকজন থাকে, বসতি আছে, এবং এদিকেও জনবসতি আছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই খালের থেকে এরা পানি নিয়ে ব্যবহার করে।
নমস্কার দা।
দুর্গম এলাকায় বেশিরভাগ মানুষ এভাবে খালের পাড়ে কুয়ো করে পানি সংগ্রহ করে। এই পানিগুলো অবশ্যই স্বচ্ছ এবং পরিষ্কার এবং খাওয়ার উপযোগী, সেজন্য তারা এভাবে খাওয়ার পানি সংগ্রহ করে। পাড়ায় পৌঁছলে পাড়ার লোকজন সবাই আসে আমাদের সঙ্গে দেখা করতে। এই পাড়ার লোকদের পানির সমস্যা, ড্রাই সিজনে পানি থাকে না। আজকে যে আপনারা দেখছেন, এই পাইপ লাইনের মাধ্যমে যে পানিটা আমরা এখানে নিয়ে আসছি, এটা হলো একদম পাহাড়ের গোড়া থেকে প্রায় 3 kilo, 3 kilo হবে।
3 kilo.
3 কিলো হওয়ার, 3 কিলো দূরের থেকে আমরা এখানে পাইপ লাইনের মাধ্যমে পানি নিয়ে আসছি। তো আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যার মহোদয় এই এখানে পানির দুরবস্থা কথা বলে তিনি রাজি হয়ে গেছেন এখানে একটি প্রজেক্ট দেওয়ার জন্য। তাই প্রজেক্টের মাধ্যমে আমরা এই পাড়ায়, নিবারন কার্বারী পাড়ায় পানি দিতে সক্ষম হয়েছি। আমাদের মেম্বার শুক্রমণি দা আছেন আমার পাশে, আমার পাশে আছেন এই যে আমাদের সাবেক মেম্বার অসীম চাকমা, ওনারাও আসছেন আজকের এই যে জিপিএস পাইপ লাইনের মাধ্যমে যে আমরা পানি সরবরাহ সিস্টেমটি দেখার জন্য। পানি খুব প্রেসার, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমার পাশে যারা আছেন, এরা একদম ঘরের পাশে এরা পানি পেয়ে গেছে, ওরা অত্যন্ত খুশি এই পানি পেয়ে। যাই হোক, এভাবে যদি প্রত্যন্ত অঞ্চলে যারা নাগরিক সুবিধা বঞ্চিত, এই আমাদের সাধারণ জনগণ রয়েছে, পানির সুবিধা সৃষ্টি করার জন্য প্রাকৃতিক উৎস থেকে পানিগুলো সংরক্ষণ করে আমরা ব্যবহার করতে পারি। তো এখানে টিউবওয়েল করা খুবই কঠিন, এখানে টিউবওয়েল করা সম্ভব না। পাহাড়ের উপরে যেহেতু ওদের ঘর বাড়ি এবং খালেও কিন্তু ড্রাই সিজনে পানি থাকে না, সেজন্য আমরা পাহাড়ের উৎস থেকে সংগ্রহীত পানিকে আমরা ঘরের কাজের জন্য এবং গোসল সব ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করার জন্য জিপিএস পাইপ লাইনের মাধ্যমে পানি সরবরাহ করতে পারি। এই আইডিয়াটি অন্যান্য এলাকায় প্রয়োগ করার জন্য আমি সকলকে অনুরোধ করব। তাই এভাবে যদি আমরা এই পানির সমস্যাটা যদি অন্তত কিছুটা সমাধান করতে পারি, তাহলে এই এলাকায় এই সমস্ত জনসাধারণরা এই বসবাস করার একটা সুযোগ থাকবে। যদি এই পানির উৎসটা যদি কমে থাকে, কমে যায় বা যদি একটু সমস্যা হয়, তাহলে এই এলাকায় বসবাস করা খুবই কঠিন হবে। এভাবে যদি আমরা সাধারণ জনগণের জন্য পানির একটা ব্যবস্থা করতে পারি বা জিপিএস এর লাইনের মাধ্যমে যদি পানি সরবরাহ ব্যবস্থা করতে পারি, তাহলে এই এলাকার মানুষের অন্তত তাদের কষ্ট কিছুটা মানে দূর হবে বলে আমি মনে করি। নিবারন কার্বারী পাড়ায় লক্ষ্মীছড়ি ইউনিয়নে 7 নম্বর ওয়ার্ডে এই পাড়ার লোকগুলো অত্যন্ত সহজ সরল। আমাদের এই সোনামণিরা খুবই সহজ সরল। এই পাড়ার লোকেরা এই অত্যন্ত মানে আমাকে ওরা ভালোবাসে এবং আমিও তাদেরকে ভালোবাসি। ওরা কন্টিনিউয়াস আমার সঙ্গে যোগাযোগ করে। আপনারা দেখুন, তাদের চেহারাগুলো দেখলেই বুঝতে পারবেন অত্যন্ত সহজ সরল। এবং এদের মানে অবস্থান এতই দুর্গম এলাকায় যে মানে সদর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে এরা অবস্থান করে। মানে যোগাযোগের সুবিধা বলতে একেবারেই নাই, নাগরিক সুবিধা বলতে একেবারেই নাই। এরা প্রকৃতির করুণায় ওরা বেঁচে থাকে। তবু প্রায় 32 পরিবারের মতো পরিবার আছে। এদের লোক সংখ্যা হলো কত? 300 জনের মতো এরা বসবাস। তো এই পাড়ায় কোনো স্কুল এবং এই ধর্মীয় প্রতিষ্ঠান নাই। তবে পাশে তুল্যা কার্বারী পাড়ায় এই স্কুল এবং একটি ধর্মীয় প্রতিষ্ঠান আছে। এই পাড়ার লোকেরা, ছেলেমেয়েরা ওই স্কুলে গিয়ে লেখাপড়া করে এবং ওখানে ধর্মীয় প্রতিষ্ঠান, ওরা ধর্মীয় আচার অনুষ্ঠানে যায়।
লোক যাহাতে ভবিষ্যতে তারা সুন্দর জীবন বসবাস করতে পারে।
আপনারা যদি কোনো এক সময় এই পাড়ায় বেড়াতে আসেন, তাহলে বুঝবেন এদের যে আপ্যায়ন, এদের যে আন্তরিকতা, এদের যে ভালোবাসা কতটুকু মানে আপনার প্রতি আছে, সেটা বুঝবেন এই পাড়ায় আসলেই। আসলে এই পাড়ার লোকেরা অত্যন্তই ধর্মের প্রতি অনুরাগী। শিক্ষাক্ষেত্রে একটু পিছিয়ে আছে বটে, আশা করি আগামীতে এরা শিক্ষাক্ষেত্রে অনেক দূর এগিয়ে যাবে, যেহেতু পার্শ্ববর্তী স্কুল আছে এবং শিক্ষাক্ষেত্রে এখন বর্তমানে ওরা সচেতন। আমি এখন যাক চাকমা কথা দিয়ে বলতেছি, idu do pani no elo, ei na elo dai, tumi do hub hosto peyo pani tumi, oi noi siyan? Oi, oi. Te ikkunu tumi do paniyan peyo, oi noi? Peye, peye. Te paniyan pene be tomar hi subide oye na, na, na? Jai hok, subide jehetu oye, iyanore songrokkon guribatte ebong agamite ami aro jiune pani no pan, tarare pani dibar chesta guribong. Asole ecche jodi ami je guri di oi, mane bohut bojor amar, hi hoide ei je mamudai amollo, tara age amollo, ebong ecche porjonto hub hosto peyon pani de. Bishesh guri mileune, oi noi? Te se tulonai
batti ane dong goje dodiri pani ene nei.
Accha, thik age, thik age. Gom oye, huji holo. সবচেয়ে ভালো লাগে আমার, এরা সবসময় আমার সঙ্গে যোগাযোগ করে। যাই হোক, আমার সাধ্য মতো আমি চেষ্টা করি তাদের সুখে দুঃখে পাশে থাকার জন্য। ওরাও কিন্তু আমাকে অত্যন্ত ভালোবাসে, সবসময় আমার কথা শুনে এবং সেজন্য আমার ওদেরকেও ভালো লাগে। যাই